আমার কথা শোনা যাচ্ছে আসসালাম আলাইকুম আজ জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয় সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয় উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয় সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয় এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে গণভোটের বিষয়বস্তু কি হবে জুলাই সনেদে বর্ণিত ভিন্ন মতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয় এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্পটা কবে জারি হতে পারে বা কি এটার সিদ্ধান্ত কি আজকের পত্রিকার রিপোর্টার

আজকের মিটিং এ যা আলোচনা হয়েছে তা আপনাদের লিখিতভাবে আমি জানিয়েছি এর বাইরে কিছু বলার কোনো স্কোপ নাই কোনো প্রয়োজন নাই স্যার আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল স্যার আমার নাম ইউসুফ আরেফিন আমি দৈনিক কালবেলার বিশেষ প্রতিনিধি আপনারা যে এক সপ্তাহের আল্টিমেটাম দিয়েছেন দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করবে তারা যদি আলোচনা ব্যর্থ হয় সক্ষম হতে না করতে পারে সেক্ষেত্রে गवर्नमेंटের দায়িত্ব কি হবে গণপরিদয়ের সরকার কি सिद्धांत বিপড়া আমরা কোনো আল্টিমেটাম দেই নাই আমরা আহ্বান জানিয়েছি আল্টিমেটাম শব্দটি আমি আপত্তি করছি আর আমরা অপেক্ষা করব তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে আচ্ছা আমরা আমি একটু বলি স্যার আমরা মনির জামানউজজল জাবনেরস থেকে বলছিলাম গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা সরকার কি তাহলে রাজনৈতিক দলগুলোর কাছে কিছুটা নতি স্বীকার করে সিদ্ধান্ত থেকে সরে এসেছে বা কেন এই অবস্থান আমরা তো তাহলে চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিবে আমি বলেছিলাম প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ প্রধান উপদেষ্টা নেতৃত্বে উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত থেকে আমরা মোটেও সরে আসি নাই রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সুপারিশ প্রত্যাশা করা এটা তো আপনি আরো আপনার হিসাবে দেখতে পারেন বিষয়টা সরকার আয়োজন করে বহু আলোচনা করেছে আপনারা সবাই জানেন বহু আলোচনা করেছে সরকার আর কোনো আয়োজন করতে যাচ্ছে না এই রাজনৈতিক দলগুলা যারা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আছে ওনারা পনেরো বছর নিজেরা নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন ওনারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসাথে আন্দোলন করেছেন একসাথে নির্যাতনের শিকার হয়েছেন আমরা ওনারা সে উদ্যোগে নিজেরা আলোচনা করে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন এই এই প্রত্যাশা করছি আমি কালকেই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে আমরা এটাকে স্বাগত জানাই আমি আমি একটা প্রশ্ন করতে চাই সবাই